দর্শকদের কি গরু লাগবে ভাই?
সব গরু আছে ভাই,
ফ্লেকভির থেকে শুরু করে পাকিস্তানি পাকড়া, ক্রস ব্রাহামা, শাহিওয়াল সব থাকবে ইনশাআল্লাহ।
ফ্ল্যাগ আছে ভাই, মাশাআল্লাহ।
ফ্লেকভিও আছে, সব গরু ইনশাআল্লাহ দর্শক অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
সব গরু দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে। মাশাআল্লাহ, এই ধরনের গরু আজকে দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
দর্শকদের কাছে অনুরোধ থাকলে প্রত্যেকটা গরু ধৈর্যের সাথে ভিডিও দেখবে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কত হাই পার্সেন্টের গরু আমার কাছে থাকে।
জি, ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখবেন। জি, দেখে দর দাম জেনে কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি হবে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি,
সবগুলো সুপার কোয়ালিটি, সারা বাংলা ডেলিভারি। শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ করবে, সারা বাংলা ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে বাঁচিয়ে আছে এরই আল্লাহর কাছে শুকরিয়া।
কেন ভাই, কি হয়েছিল ভাই?
গত শনিবারে গরু ডেলিভারি দিতে যাবো চট্টগ্রাম ফটিকছড়ি, পরে রাত 8:30টার দিকে অ্যাক্সিডেন্ট করছিলাম।
জি জি জি।
এই দেখেন এখানে 5টা সেলাই, এই যে এখানে সেলাই, দাঁতও ভেঙে গেছে একটা।
ও, তো মোটামুটি এখন কি অবস্থা আছেন? জি জি, এখন কি অবস্থা আছেন বলেন?
এখন আল্লাহর রহমতে এখন সুস্থ হয়েছে একটু। এখন মনে করেন দর্শকদের অনেক সাড়া। এখন গরুর যেহেতু ব্যবসা করি, ব্যবসা করলে তার এই অসুস্থতা নিয়ে শুয়ে থাকলে হবে না, দর্শকদের চাহিদা পূরণ করতে হবে।
জি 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 জি। আজকের পর্বে কি ধরনের কটা করে দেখাবেন ভাই?
আজকে প্রোগ্রামে দেখাবো আপনাকে হচ্ছে পাকিস্তানি পাকড়া হাই পার্সেন্টের, এত হাই পার্সেন্ট যা ইতিপূর্বে আপনার চ্যানেলে মনে হয় কোনো আমি প্রতিবেদন দেখি নাই। বকনা একটা থাকবে, বড় ক্রস ব্রাহামা, শাহিওয়াল থাকবে এবং পাকিস্তানি পাকড়া সার থাকবে ভাই।
জি, সব দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
সব দর্শক বিন্দু অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারবে এবং ফ্লেকভির একটা হাই পার্সেন্টের মুন্ডি বকনা থাকবে, একবারে সীমিত দাম ভাই।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন? এটা
পাকিস্তানি পাকড়ার এত হাই পার্সেন্টের বকনা এই পর্যন্ত আমি দেখাইনি একটা,
সর্বোচ্চ কোয়ালিটি পাকিস্তানি পাকড়ার বকনা।
একবারে চ্যালেঞ্জ থাকলো আর কি।
কি ঝুল গলায়, এটা আপনি ধরে দেখা দেন ভাই।
আল্লাহর রহমতে খুবই ভালো ঝোল। এ দেখেন এত হাই পার্সেন্টের বকনাকে আমি এই পর্যন্ত আপনাদের দেখাইছি ভাই।
না না ভাই, এই যে মাথাটা ঘোরানো দর্শক ভালো করে দেখাই আমরা।
মাথাটা দর্শকদের দেখান, তুতাপুরির মতন মাথা। আপনার এটার বয়স আপনার 14 থেকে 15 মাস।
আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
রেডি বকনা, এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁত বয়স কিছুই হয় নাই।
রেডি বকনা, এখন দাঁত বয়স কিছু হয় না, রেডি বকনা।
আপনার পিছনের মাজার থেকে শুরু করে পুরা গঠনই আল্লাহর রহমতে ভরপুর।
এটা জাত উন্নয়নের জন্য সেরা একটি গরু।
জাত উন্নয়নের জন্য এর চাইতে সেরা মনে হয় পাকিস্তানের ভিতরে গরু হয় না আমার মনে হয়।
পাকিস্তানি পাকড়া হয় না।
জি না,
চারদিকে ঘুরে ফিরে দেখাই আমরা দর্শক, মাদারা দর্শক দেখাই আমরা। হেভিনেস আছে মাদারা।
জি আল্লাহর রহমতে খুবই ভালো।
নিপিলে কি অবস্থা আছে ভাই দেখি।
নিপিল মানে দেখেন কি হাই পার্সেন্টের নিপিল।
মাশাআল্লাহ, চারটা নিয়ে অনেক বড় বড় আছে।
জি জি,
গোটা নেয় আজকে বাজার দাম কেমন কি রাখবেন?
এটার দাম থাকবে একবারে সীমিত 1,45,000 টাকা ভাই, 1,45,000।
1,45,000 দাম। দর দামের সুযোগ আছে কিনা?
খাওয়া দাওয়া এত এক্সপার্ট দেখেন, মানে ধরে রাখা যে মুখ দিয়ে ঠেলেই ফেলা দিচ্ছে, এত খাওয়ার রুচি ভাই।
সব ভাঙি চলে যাচ্ছে ভাই। এটা চাওয়া দাম 1,45,000 টাকা, দর দামের সুযোগ আছে।
1,45,000। তারপরে ইনশাল্লাহ এক দামে তার বেচা কিনা হয় না, ইনশাল্লাহ দর্শক দর দাম করতে পারবে।
এটা চাওয়া দাম 1,45,000, সিরিয়াল নাম্বার 1, পাকিস্তানি পাকড়া রেডি বকনা।
জি আল্লাহ রহমত ভাই, দেখেন কি হাই পার্সেন্টের ঝোল।
গলা ঝুলে ভাই একটু ধরে দেখা দেন আপনি।
জাতমান কোয়ালিটি ভালো হয় ভাই,
100-100 ভালো হবে ভাই। আমি বলতেছি না, আমি এই পর্যন্ত অনেক বকনা বিক্রি করছি, কিন্তু এত হাই পার্সেন্টের বকনা এই পর্যন্ত আমি একটা আপনার প্রতিবেদন ধরেও নাই।
100 100। জি জি, 1,45,000।
1,45,000।
মাশাআল্লাহ।
এবং মাথাটা দেখেন ভাই, টিয়া মাথা, এই তুতাপুরি আছে না, এ দেখেন তুতাপুরির মতন, দেখেন এখানে নাম উঁচা হয়ে গেছে।
জি জি জি, টিয়া মাথা এক কথায় না?
জি জি জি, কোয়ালিটিতে 100-100 হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভাই ভালো হবে, একবার বলতেছি আমি। 100 করে দাম কেমন বলেন ভাই?
দাম বললাম হচ্ছে আপনার 1,45,000 টাকা। এর হাইট হবে 4 ফুট, লম্বা হবে 5 ফুট ভাই।
4 ফুট আর 5 ফুট।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, 1 নাম্বার।
এটা ছিল 1 নাম্বার সিরিয়াল। 2 নাম্বার যেটা আছে আমার দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তীটা কি জিনিস নিয়ে আসছেন?
এটা ব্রাহ্মার ক্রস ভাই, ব্রাহ্মার ক্রস শাহিওয়াল, হাই পার্সেন্টের যেই গরুগুলো থাকে ওইগুলোর ভিতরে এই একটা।
ব্রাহ্মার ক্রস শাহিওয়াল। এটা আনুমানিক বয়স কি অবস্থা আছে?
এটা আনুমানিক বয়স আপনার 9 থেকে 10 মাস হবে ভাই।
9 থেকে 10 মিনিট এত সুন্দর গ্রোথ চলে আসছে।
এত সুন্দর গ্রোথ আল্লাহর রহমত। ব্রাহ্মা গরুগুলো ভাই যেগুলো ক্রস ব্রিডের হয় এগুলো খুবই ভালো এবং প্রত্যেকটা হাই পার্সেন্টের গরু হয়।
গলা ঝুললো দর্শক দেখা দিই আমরা।
গলার ঝুলগুলো অনেক ভালো ইনশাল্লাহ। দর্শক কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
এটার দাম কেমন কি রাখবেন?
এটার দাম রাখবো ভাই 1,55,000 টাকা।
1,55,000 টাকা। এটা চাওয়া দাম, চাওয়া দাম 1,55,000।
1,55,000 টাকা। জি
নাভি ঝুলো দর্শক দেখা দিই আমরা।
100-100 ঝুল ভাই।
মাশাআল্লাহ, চাওয়া দাম দর্শক 1 লাখ।
নাভি থেকে শুরু করে আপনি গলার ঝুলগুলো দেখান, এগুলো তো আর ছোট গরু না যে ই করে ভিডিও করতে হবে। এগুলো দেখেন আমি দাঁড়ায় আছি, আমার এই পর্যন্ত হাইট আছে। দেখেন হাইট আপনার 44 ইঞ্চি হাইট হবে।
হাইটটা বলে দেন ভাই, তাহলে তো হয়। হাইট বলে দেন। 44, পিসের পাঁচ থেকে মাদার হচ্ছে 44।
জি দাম বললাম 1,55,000 টাকা।
দাম কত বলেন ভাই? 1,55,000। সিরিয়াল নাম্বার 2।
জি জি ইনশাল্লাহ।
3 নাম্বার দর্শক দেখাই আমরা। আসছেন
এটা পাকিস্তানি পাকড়া হাই পার্সেন্টের গরু ভাই, যে এগুলো 26 কুরবানি উপযোগী, 3-4 নাম্বার।
সিরিয়াল নাম্বার 3,
এটা 26 কুরবানি উপযোগী, আপনি দেখান এই দুইটা লটে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জোড়াই দিয়ে দিবেন।
যে জোড়াই দিয়ে দেবো।
বয়স কি অবস্থা আছে এটার?
বয়স আছে এই দুইটার মনে করেন যে 12 মাস প্লাস, এটারও 12 মাস প্লাস, ওইটারও 12 মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? এটা 3 নাম্বার বয়স কেমন আছে? অর্থাৎ এর পরের বছর কোরবানি একদম অ্যাকুরেট উপযোগী।
অ্যাকুরেট হবে, অ্যাকুরেট হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কোয়ালিটিতে 100-100 ভাই।
দাম কেমন করে নেবেন?
এই দুইটা গরু একসাথে দাম দিয়েছি ভাই আমি আছে 2,15,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3 এবং 4 জোড়ায় দাম।
3 নাম্বার এবং 4 জোড়ায় দাম দিয়েছি 2 লাখ।
সিঙ্গেল এটা নিলে কেমন দাম রাখবেন?
সিঙ্গেল নিলে পারে সিঙ্গেল মোবাইলের মাধ্যমে কথা বলে নিতে পারবে।
বিনিময় দামটা বললেন না, সিঙ্গেলের জোড়ার দামটা বললেন।
জি জি জি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার।
এটা আসলে কয় নাম্বার ভাই? জোড়ার দাম বলে দিবেন।
জোড়ার দাম থাকবে 2,15,000 টাকা।
2,15,000 দাম থাকবে 3 এবং 4।
3 এবং 4।
4 নাম্বার দর্শক দেখে আমরা।
জি ইনশাল্লাহ।
যেটা নেক্সট জোড়া দ্বিতীয় নাম্বার,
এটা পাকিস্তানি পাকড়া হাই পার্সেন্টের গরু ভাই।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স সেম, ওইটা আর এটা সেম বয়স ভাই, যে 12 মাস প্লাস হবে।
সেম বয়স না, 12 মাস প্লাস। পরের বছর কোরবানি উপযোগী, 26 কোরবানি উপযোগী।
26 কুরবানি উপযোগী।
কোয়ালিটি তো সুন্দর দেখা যাচ্ছে।
কোয়ালিটি তো আল্লাহর রহমতে কোনো কমতে নাই গরু। তারপরে অসুস্থ হলে এবার গরুর ইনশাল্লাহ বায়না ঘুরত দিয়ে দেবো।
ন্যাংরা কানা খোরা থাকলে গরু ফেরত, তাদের বাসায় দেখে নিবে। দাম কেমন কি রাখবেন জোড়ার?
জি ইনশাল্লাহ। দাম দুইটার দাম রাখছি আমি 2,15,000 টাকা।
আগে যেটা দেখলাম সিরিয়াল নাম্বার 3 এবং এটা সিরিয়াল নাম্বার 4, দুইটা জোড়ায় নিলে 2,15,000 রাখবেন।
4 2,15,000 টাকা।
এখানে দরদামের সুযোগ কি অবস্থা আছে?
দরদামের সুযোগ, তারপরে ইনশাল্লাহ দরদামের সুযোগ রাখছি ভাই।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, দরদাম করে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা ছিল কয় নাম্বার? 4 নাম্বার।
4 নাম্বার।
5 নাম্বার দর্শক দেখে আমরা।
জি
নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, এটা কি জিনিস?
এটা শাহিওয়াল ব্রাহ্মার ক্রস ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস ষাঁড় বাচ্চা।
জি এটার বয়স আপনার 7 থেকে 8 মাস।
বয়স কি অবস্থা আছে? 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
গ্রোথনেস ভালো হবে তো?
গ্রোথনেস আল্লাহর রহমতে দর্শক তো দেখতেই পারতেছে কিরম গ্রোথনেস।
সুস্থ সবল,
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না, বায়না ফেরত দেবে,
তাদের বাসায় যে একটা ডাক্তার রাখবে, যদি কোনো গরু ন্যাংরা কানা খোরা অসুস্থ গরু ফেরত।
গরু ফেরত।
ভিডিওর মধ্যে প্রমাণ হয়ে গেল ভাই, দর্শক ভিডিও বের করে আপনাকে দেখাবে যদি কোনো গরু অসুস্থ থাকে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
এটা দাম কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই আছে 88,000 টাকা, 88,000 টাকা।
88,000 টাকা। দরদামের সুযোগ আছে?
তারপরে ইনশাল্লাহ দরদাম করতে পারবে।
কয় নম্বর সিরিয়াল এটা?
এটা সিরিয়ালের 5 নাম্বার, 88,000 টাকা।
5 নম্বর, 88,000 টাকা। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
পরবর্তী দর্শক দেখাই আমরা। দুইটা করে একসাথে দেখতে পাচ্ছি 6-7 জোড়া,
এটা পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা ভাই।
দুইটা একই রকম, একটা হচ্ছে সাদা পাকড়া, একটা হচ্ছে লাল পাকড়া।
জি, একটা লাল পাকড়া।
এবারে যে গড় বয়স কি অবস্থা ভাই?
এবারে যে গড় বয়স আপনার এই দুইটারই হচ্ছে 7 মাস প্লাস মাইনাস হবে ভাই, 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস।
প্রত্যেকটা গরুর দেখেন নাভি কম্বল আল্লাহ রহমতে 100 100 আছে ভাই।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি।
এবারে দুইটা জোড়াতে দেবো ভাই, দেখাই দেন মানে দেখেন কত সুন্দর ঝুল কম্বল,
এই গলা ঝুলগুলো এক এক করে দেখা দেন। কোনো গরু যদি ন্যাংরা কানা করা তাহলে গরু ফেরত।
গরু ফেরত।
দর্শক বাসায় সুস্থ সবল দেখে নিবে।
জি ইনশাল্লাহ।
পরবর্তীতে কোমল দেখেন ভাই, দর্শক ভালো করে দেখাই আমরা।
পরবর্তী কম্বলটা দর্শকদের দেখাই দেন। ইস, যা
দুটা কোয়ালিটি একই রকম।
এই দেখেন দুইটা কোয়ালিটি একই রকম, একবার ডবল কম্বল ডবল নাভি ইনশাল্লাহ।
এই জোড়া আমার দর্শক নিলে কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে মাত্র 1,40,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার কত কত ভাই?
সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 6 7 6 7।
6-7। সিরিয়াল নাম্বার 6-7, 1,40,000।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এবং সরাসরি এসে দেখে নিলে ভালো হয়,
এগে দেখে শুনে নিলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমার গরুর সুস্থতার গ্যারান্টি থাকে সবসময়, সুস্থতার গ্যারান্টি থাকে।
সারা বাংলাদেশ সুস্থ গ্যারান্টি থাকবে। পরবর্তী দর্শক দেখে আমরা। জিনিস নিয়ে আসছেন ভাই, এটা
ফ্লেকভি অরিজিনাল মুন্ডি বকনা ভাই,
অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা।
অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা।
আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়স হবে 5 মাস প্লাস হবে ভাই, 5 মাস প্লাস হবে ভাই।
5 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা। মাত্র দর্শক আগে দেখে ভাই,
মাথাটা দর্শকদের দরকার হলে আপনি নিজে লাড়ি সাড়ি দেখেন, মুন্ডি না হলে দর্শক বায়নার টাকা ফেরত দিতে হবে।
অরিজিনাল তো ভাই, অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা। জাত মানে ভালো হয় তো ভাই,
100 100 ভালো হবে ভাই।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
সরাসরি এসে দেখে শুনে নেবে, অনলাইনের মাধ্যমে হাইট লম্বা ইঞ্চি যদি মাপি নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অরিজিনাল ফ্লেকভি পাগুলো কি অবস্থা আছে দর্শক দেখাই আমরা।
পাগুলো 100 100, দেখেন কি সুন্দর মোটা মোটা পিলারের মতন পাও।
জাত মানে ভালো হয় তো ভাই,
জাত মানে আল্লাহর রহমতে 100 100 হবে।
100 100 হবে। হ্যাঁ, আমি একদম ন্যাচারাল হয়ে দেখাচ্ছি, যেভাবে গরু থাকে সেভাবে দেখাচ্ছি।
জি জি, ন্যাচারাল ভাবে দেখেন, আমার জিনিস অতটা ই করা লাগবে না ইনশাল্লাহ।
দাম কেমন কি রাখবেন ভাই?
দাম রাখো ভাই 1,20,000 টাকা, তারপর দরদাম করার সুযোগ আছে।
মাথা দেন, মাথা দেন, মাথা মেন ভাই, মাথা দেখাই।
মাথাটা দর্শকদের দেখান, 1,20,000।
1,20,000 চাওয়া দাম।
জি
এই বাচ্চারা চাওয়া দাম 1,20,000 টাকা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকে তো এগুলোই দেখাবেন দর্শকের।
জি আজকে এগুলো দেখাবো, দর্শকদের নিপিলটাও দেখাই দেন যে কত সুন্দর নিপিল।
জায়গায় আছে মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে 100 100 চার জায়গা আছে, দেখেন কি সুন্দর নিপিল।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
1,20,000 টাকা চাওয়া দাম।
1,20,000 চাওয়া।
মাথার দর্শক দেখাই আমরা, মাথার একবার দেখাই দর্শকের।
মাথাটা দর্শক দেখেন কি সুন্দর। আমেরিকায় যে গরুগুলো দেখা যায় ওরকমই লাগে ভাই।
1,20,000 টাকা চাওয়া দাম, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে।
এগুলা তো ভাই টাকার দিকে তাকাইতে গেলে তো অনেক টাকা, এই টাকা দিয়ে মনে করেন যে 5 মনের গরু কেনা যায়, কিন্তু আপনার এগুলা জাতের কারণে দাম বেশি, জাতমান কোয়ালিটি অনুযায়ী দাম বেশি ভাই।
জাতমান কোয়ালিটি অনুযায়ী দাম। ভাই গরুগুলো আমার দর্শক দেখালাম, দর্শক যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে ইনশাল্লাহ ফোনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাতেই, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দর্শক বিন্দু নিতে পারবে।
আর স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি, আমার নাম্বার দুইটাই আছে,
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
যে এবং আমরা বলি সবচেয়ে ভালো হয় আপনার খামারে এসে দেখে নিলে।
খামার এসে দেখে শুনে নিয়ে গেলে ভালো হয়। আমি অ্যাক্সিডেন্ট করার পরে আমি তো যাইতে পারছিলাম না, পরে ওনারা আসছিল, আইসে দেখে গরু দেখার পর ওদের মন আরো ভরে গেছিল যে না ভাই আপনি ভিডিও যেমন দেখাইছেন আল্লাহর রহমতে বাস্তব আরো ভালো,
অর্থাৎ যেগুলো দেখান আমরা ক্যামেরা থেকে আমরা মনে হয় গরুগুলো সরজমিনে বাস্তবে আরো সুন্দর, যে নেবে সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে বেস্ট হয়।
বাস্তব আরো সুন্দর। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।